بسم الله الرحمن الرحيم.
প্রিয় বন্ধুরা, বাবা ফরিদ রহমাতুল্লাহ আলী বলেছেন, বাড়িতে এই ৪টি জিনিস রেখে দাও, তোমাদের বাড়িতে ধন সম্পত্তি চলে আসবে আর তোমাদের উপর থেকে সমস্ত রকমের জাদু এবং বাধা কেটে যাবে। তাই যদি আপনারা দারিদ্রতায় ভুগছেন অথবা যদি আপনারা খুব শীঘ্রই টাকা পয়সা পেতে চান, তাহলে এই ৪টি জিনিস বাড়িতে রাখার চেষ্টা করুন। আল্লাহ চাইলে আপনার বাড়িতে বরকত হবে। এই ৪টি জিনিস কি এবং এগুলি জিনিস বাড়িতে রাখলে বাড়িতে বরকত হয় কেন, আজ এ ব্যাপারে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানব। একদিন হজরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাক্কার রহমতুল্লাহ আলী নদীর তীর দিয়ে পাশের কোনো একটি গ্রামে যাচ্ছিলেন। হঠাৎ করে বাবা ফরিদ দেখতে পেলেন যে গ্রামের মুচি তার পরিবারের সমস্ত লোকজনদেরকে সঙ্গে নিয়ে নদীর দিকে হেঁটে আসছে। বাবা ফরিদ এগুলি দেখে একটু সন্দেহ করলেন, কেননা সন্ধ্যার সময় গ্রামের মুচি তার পরিবারের সমস্ত লোকজনদেরকে নিয়ে নদীর দিকে চলে আসছিল। এটি দেখার পরে বাবা ফরিদ থেমে গেলেন। যখন গ্রামের মুচি তার স্ত্রী সন্তান সন্ততিদেরকে নিয়ে নদীর একেবারেই কাছে পৌঁছে গেল, তো বাবা ফরিদ তাদেরকে আওয়াজ দিলেন আর জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কি করছো? গ্রামের মুচি এবং তার স্ত্রীর সন্তান সন্ততিরা কোনো উত্তর দিল না, তারা চুপচাপ দাঁড়িয়ে থাকলো। এরপরে বাবা ফরিদ মুচির কাছে আসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন যে এই সন্ধ্যার সময় তুমি তোমার স্ত্রী সন্তান সন্ততিদেরকে নিয়ে এই নদীর ধারে কি করছো? এই কথা শুনে মুচি কান্না করতে শুরু করলো আর কান্না করতে করতে বলতে লাগলো, বাবা ফরিদ, আমরা দারিদ্রতা এবং কষ্টের জন্য অসহ্য হয়ে গিয়েছি, আমরা আর সহ্য করতে পারছি না, এই জন্য আমরা আর বেঁচে থাকতে চাই না। তাই আমি এবং আমার স্ত্রীর সন্তান সন্ততিরা সবাই মিলে এখানে আত্মহত্যা করতে এসেছি, যাতে করে আমরা চিরকালের জন্য এই দারিদ্রতা থেকে নিস্তার পেয়ে যাই। এগুলি শোনার পরে বাবা ফরিদ তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন যে জীবন নেওয়ার অধিকার মানুষের কাছে নেই, কেননা এটি আল্লাহ তাআলার আমানত। এরপরে বাবা ফরিদ মুচিকে আরও বললেন যে তুমি শুধুমাত্র বাড়িতে এই ৪টি জিনিস রেখে দাও, এরপরে তুমি দেখতে পাবে যে কিভাবে তোমার বাড়ি থেকে দারিদ্রতা এবং অভাব দূর হয়ে যায় আর ধন সম্পত্তি চলে আসে। এরপরে মুচি ঠিক এমনটাই করলো। কিছুদিন পরে সেই মুচি আবারও বাবা ফরিদের দরবারে এসে উপস্থিত হলো আর এসে বলতে লাগলো যে বাবা ফরিদ, আমার বাড়িতে এত টাকা পয়সা এবং ধন দৌলত চলে এসেছে যা আমার কাছে পূর্বে কখনো ছিল না। তো বন্ধুরা, সবার প্রথম যে জিনিসটি আপনাদেরকে নিজের বাড়িতে রাখতে হবে যেটি রাখলে আপনার বাড়ি থেকে দারিদ্রতা চলে যাবে আর আপনার বাড়িতে রিজিক এবং ধন সম্পত্তি আসবে, বাড়িতে বরকত আর বরকত হবে। সেই প্রথম জিনিসটি হলো সিরকা, যেটিকে ইংরেজিতে ভিনিগার বলা হয়। তো চলুন জেনে নিই যে এই ভিনিগার বাড়িতে রাখলে রহমত এবং বরকত কেন হয়। প্রথমে আপনি ভিনিগার নেবেন আর সেটি বাড়িতে বিশেষভাবে রেখে দিবেন। কিভাবে রাখতে হবে তা আমরা আপনাদেরকে জানিয়ে দেব, কিন্তু এর পূর্বে আমরা এটি জানি যে ভিনিগার রাখলে বাড়িতে রহমত এবং বরকত কেন হয়। সিরকা বা ভিনিগারের সম্বন্ধে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে বাড়িতে সিরকা বা ভিনেগার থাকবে তো সে বাড়িতে কেউ ক্ষুধার্ত থাকবে না। সিরকাতে আল্লাহ তাআলা বরকত রেখেছেন, এই জন্য যে বাড়িতে সিরকা থাকে সে বাড়িতে কখনো বেবরকতি আসে না, সেখানে সব সময় বরকত থাকে আর সেই বাড়িতে রিজিক এবং ধন দৌলত আসতেই থাকে। কিন্তু সিরকা আপনাদের নিজের বাড়িতে বিশেষভাবে রাখতে হবে। প্রথমে আপনি বাজার থেকে প্রাকৃতিকভাবে তৈরি করা সিরকা ক্রয় করবেন আর তারপরে সেই সিরকা কাচের বোতলে অথবা চীনামাটির পাত্রে রেখে দেবেন। তারপরে আপনার বাড়িতে রহমত এবং বরকত বর্ষণ হবে ইনশা আল্লাহ। বাড়িতে রহমত এবং বরকত এবং রিজিক বৃদ্ধির জন্য যে জিনিসটি রাখবেন সেটি হলো আয়াতুল কুরসি। আপনি কোনো সাদা কাগজে আয়াতুল কুরসি লিখে নিন অথবা বাজার থেকে আয়াতুল কুরসি লেখা পেপার অথবা ক্যালেন্ডার ক্রয় করে নিন আর সেটিকে নিজের ঘরের ভিতরে একটি বিশেষ জায়গায় টাঙিয়ে দিন। যখনই আপনি বাড়িতে আয়াতুল কুরসি লাগাবেন তো তারপর থেকে আপনার বাড়িতে কোনো ধরনের শয়তান প্রবেশ করতে পারবে না। বাড়ির যে জায়গায় আয়াতুল কুরসি লাগানো থাকে সেখানে শয়তান কোনোভাবেই আসতে পারবে না। এই জন্য যখন বাড়িতে আয়াতুল কুরসি লাগিয়ে নেওয়া হয় তো তারপর থেকে বাড়িতে না তো ছোট শয়তান না বড় শয়তান প্রবেশ করতে পারে, আর বাড়িতে খারাপ জিনও প্রবেশ করতে পারে না। যে জিনগুলি বাড়িতে বেবরকতি নিয়ে আসে আর যারা বাড়িতে জাদুটোনা নিয়ে আসে তারাও বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে না, যার ফলে আপনার বাড়িতে রিজিক এবং ধন দৌলত আসতে শুরু করে। কিন্তু বাড়িতে আয়াতুল কুরসি লাগানোর পূর্বে এটি বিশেষভাবে খেয়াল রাখবেন যে ঘরেই আপনি আয়াতুল কুরসি লাগাবেন সেটি যেন মাথার দিকে হয়, অর্থাৎ আপনি যে দেওয়ালের দিকে মাথা করেন সেই দেওয়ালে আয়াতুল কুরসি টাঙাবেন। বাড়িতে আয়াতুল কুরসি লাগানোর সবথেকে উত্তম জায়গা হলো মেইন গেটের উপরের দিকে। ধন দৌলত এবং রিজিক বৃদ্ধির জন্য এবং জাদু থেকে বাঁচার জন্য যে তৃতীয় জিনিসটি আপনাকে বাড়িতে রাখতে হবে সেটি হলো সবুজ তোতা পাখি অথবা টিয়া পাখি। আপনারা বুজুর্গ ব্যক্তির কাছে এটি হয়তো অবশ্যই শুনেছেন যে যে বাড়িতে সবুজ টিয়া পাখি থাকে সেই বাড়িতে না তো শিবলি জাদু, না কোনো ধরনের কালো জাদু করা যায়। সবুজ তোতা পাখির রঙে অনেক বরকত থাকে, আর সবুজ তোতা পাখি বা টিয়া পাখির মধ্যে এই বিশেষত্বটি থাকে যে তারা সেই বালা মুসিবত এবং জিনদেরকে দেখতে পায় যারা বাড়িতে জাদু এবং বাধা নিয়ে আসে। যখনই আপনার উপর কেউ জাদু করায় তো সেই জাদুটিকে আপনার বাড়িতে নিয়ে আসার জন্য জিনের সাহায্য নেওয়া হয়। কিন্তু যে বাড়িতে সবুজ তোতা পাখি থাকে তো যে জিন বাড়িতে জাদু নিয়ে আসে, সবুজ তোতা পাখি সেই জাদু এবং জিনকে খেয়ে ফেলে। এভাবে যে বাড়িতে সবুজ তোতা পাখি থাকে তো সেই বাড়িটি জাদুমন্ত্র থেকে সুরক্ষিত থাকে। কিন্তু সবুজ তোতা রাখার পূর্বে আপনাকে অবশ্যই এ বিষয়ে খেয়াল রাখতে হবে যেন তার খাবার এবং পানির কোনো কমতি না হয়। তাকে সময় মতো খাবার এবং পানির যোগান দিতে হবে। যদি তার খাবার এবং পানির জন্য কোনো ধরনের সমস্যা হয় তাহলে আপনার উপকার হওয়ার পরিবর্তে অপকার হয়ে যাবে। এই জন্য যদি আপনি তার খেয়াল রাখতে পারেন তবেই সবুজ তোতা রাখবেন, না হলে রাখার কোনো প্রয়োজন নেই। চতুর্থ জিনিস যেটি বাড়িতে রাখলে বাড়িতে রহমত এবং বরকত হয় সেটি হলো লবণের পটলি। লবণ হলো এক ধরনের পাথর যেটিকে পিষে লবণ তৈরি করা হয়। যেভাবে প্রত্যেক পাথরের মধ্যে কোনো না কোনো বিশেষত্ব রয়েছে, এই জন্য পাথর আংটিতে লাগিয়ে ব্যবহার করা হয়। আর যেগুলি পাহাড়ি লবণ হয় তার ভিতরে এই বিশেষত্বটি পাওয়া যায় যে বাড়িতে থাকা খারাপ আসরগুলি লবণ তার দিকে শোষণ করে নেয়। এর ফলে বাড়ি থেকে বেবরকতি চলে যায় আর বাড়িতে বরকত বৃদ্ধি পায়। বুজরুকগণ বলে থাকেন যে লবণে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। তাই প্রথমে আপনারা পাহাড়ি লবণ বা পীর লবণের একটি টুকরা নেবেন, তারপরে সেটিকে ছোট ছোট টুকরা করে নেবেন। তারপরে সেই লবণের টুকরাগুলি দিয়ে একটি ছোট্ট কাপড়ের পটলি তৈরি করবেন। এরপরে সেই পটলিটি আপনার বাড়ির রান্নাঘরে রেখে দিন। ইনশাআল্লাহ তারপর থেকে বাড়ি থেকে বেবরকতি চলে যাবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।